আমি এখন আছি ইতালির নাপোলি শহরে। এটি ইটালির best and fastest train.
So আমি আপনাদেরকে এখন দেখাবো ইউরোপের ট্রেনের ওয়াশরুমগুলো আসলে কেমন হয়। তো এই হলো ওয়াশরুম, আর এখানে গ্লাস দেওয়া আছে, এখানে আপনার আছে হলো পানি, এখানে আছে সাবান, এবং এখানে আছে আপনার হ্যান্ড ড্রায়ার। এখানে যদি আমি পুশ করি তাহলে এখানে পানি বের হচ্ছে, এখানে যদি আমি হাত দেই তাহলে সাবান বের হবে, এবং এই পাশে আছে বেসিন, ময়লা ফেলানোর জায়গা, এবং এদিকে আছে গ্লাস, এদিকেও আছে গ্লাস, এখানে আছে টিস্যু। সো এই যে টিস্যু, আর এখানে আপনার ওয়াশরুম করার যে জায়গা। তো এই ছিল আর কি বাথরুমের অবস্থা। খারাপ না। আমি মূলত প্লেনে উঠেছিলাম, তো প্লেনের বাথরুম আসলে এত সুন্দর দেখি নাই, বাট এটা অনেক সুন্দর দেখলাম, সবকিছু গুছানো, সবকিছু আছে। আপনি কিন্তু ইউরোপের ওয়াশরুমে পানি পাবেন না, এরা মূলত টিস্যু ইউজ করে, তো আপনাকে টিস্যু দিয়ে কাজ সারতে হবে। আর এদিকে আছে আপনার হ্যান্ড ড্রায়ার, যেটা আপনি হাত শুকানোর জন্য। এখান দিয়ে বাতাস বেরোচ্ছে, গরম বাতাস। এই গরম বাতাসে আপনি যখন হাতটা ভিজাবেন, এরপর এখানে যখন হাতটা রাখবেন তখন আপনার হাতটা শুকিয়ে যাবে, সেক্ষেত্রে টিস্যু লাগছে না আপনার।